এনাল ফিসার এক ধরনের পায়ুপথের রোগ। পায়খানা করার সময় খুব বেশি জ্বালাপোড়া হওয়া অথবা ছুরির ধারের মতো ব্যথা করা, এটি একটি পরিচিত সমস্যা। কারো কারো ক্ষেত্রে এই ব্যথা এতই তীব্র হয় যে নিয়মিত মলত্যাগ করাই তাদের জন্য অসহনীয় হয়ে দাঁড়ায়। এই লক্ষণগুলো সাধারণত অ্যানাল ফিশারের রোগের ক্ষেত্রে দেখা যায়। অ্যানাল ফিশার রোগের প্রধান যে কারণ হলো কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য হচ্ছে ফিশার রোগের প্রধান কারণ। পায়খানা শক্ত হলে অনেকে টয়লেটে যেতে চায় না, কারণ তখন মলত্যাগ করতে কিছুটা কষ্ট হয়। কিন্তু পেটের ভেতর পায়খানা জমিয়ে রাখলে সেটা দিন দিন আরও শক্ত হতে থাকে। একসময় সেই শক্ত পায়খানা বের করতে গেলে পায়ুপথের চামড়া ছিঁড়ে গিয়ে দেখা যায় অ্যানাল ফিসার। গর্ভ অবস্থায় বিশেষ করে শেষ তিন মাসে নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা হওয়ার পরে অ্যানাল ফিসার দেখা দিতে পারে। আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসায় ফিশারের সহজ সমাধান রয়েছে। কয়েকটা মাদার টিংচারের কম্বিনেশন ও কিছু ডাইলিউশন ওষুধের মাধ্যমে দুই থেকে তিন মাস ওষুধ ব্যবহারের ফলে ফিশার রোগ থেকে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব। যদি এ ধরনের সমস্যায় আপনি ভুগে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।